ইন্ডিয়া থেকে যদি মনে করেন প্রচুর পরিমাণে মশলার সাপ্লাই হয় তাহলে দাম কমবে। আমরা ইন্ডিয়ার উপরে নির্ভরশীল। আর আমাদের কাছে কিছু অসাধু আসলে ব্যবসায়ী আছে, ওনারা আসলে অনেক সময় ওই যে ঈদ সামনে ঈদকে রাখে মাল আসলে ইনপুট করি, মনে করেন বাজার একটু কম ছাড়ে, কম ছাড়ে দেখা গেছে দামগুলো আসলে বাড়ে। এইসব কারণে আসলে ক্রেতা এবং ভোক্তাদের আসলে কষ্টগুলো সৃষ্টি হয়। আমাদের অসুবিধা হচ্ছে মাল পাচ্ছি না, আবার বেশি দাম দিলে মাল পাচ্ছি। আমরা বেশি দাম দিয়ে কিন্তু বেশি দামে বিক্রি করতেছি। বিক্রিটা কিছু কমলেও কিন্তু লাভের হারটা কমে না, আমাদের যে লভ্য অংশ ওটা থাকি যায়। এখন পর্যন্ত আসলে আগের অবস্থায় আমদানি আছে, আর দামও এখন পর্যন্ত বাড়েনি। ঈদ 2-4 দিন বাকি থাকতে থাকতে আসলে যারা বাড়ানোর ওরা বাড়ায় ফেলায় রাখে, আর শর্ট দেখায় মার্কেটে, মনে করে একটু ক্রাইসিস দেখায়, একটা দামটা বাড়ানোর একটা সৃষ্টি করে। এবারে রমজানে বাড়েনি, আগের দামে আমাদের সর্বকিছু আগের দামে এখন পর্যন্ত আছে, আমরা বেচতে পারছি, আর বাড়বে না আমাদের আশা করি, সামনে বাড়ার কোনো সম্ভাবনা নাই। যারা অসাধু ব্যবসায়ী ছিল বড় বড় এবং তাদের কাছে ব্যাংক লুটের কিছু টাকা ছিল, অবৈধ টাকা ছিল, ওই টাকাগুলোকে তারা কাজে লাগাইয়া এই মশলাপাতিগুলো আগে তারা গুদামজাত করে রাখে এবং রমজানের গনাগনা অবস্থা এক দফা বাড়ায়, রমজানের ভিতরে আর একটু ক্রাইসিস করি, ঈদের সময় আর এক দফা তারা বাড়ায়। যারা ওই ধরনের সিন্ডিকেট করতো তারা আসলে দেশের বাইরে অনেকে পলাই গেছে, কিছু গা ঢাকা দিচ্ছে। এই জন্যে এইবার এই ধরনের কোনো সুযোগ হবে না, আর সম্ভাবনা কম। এখন এলাচি আমরা 4800 থেকে 5000 টাকা বিক্রি করতেছি, লবঙ্গ 1600 থেকে 1800 টাকার ভিতরে, সাদা গোলমরিচ 800 থেকে 900 টাকার ভিতরে, জিরা 600 থেকে 650 টাকা, চীনাবাদাম 150 টাকা কেজি, আগে ছিল 180 টাকা কেজি। তেলও এই যে রিজনেবল মোটামুটি রেটের মাত্রার ভিতরে আছে। তেল বর্তমানে হলো 5 লিটার হলো 850 টাকা। আর রমজানের প্রথম রমজানের 5-7 দিন এক সপ্তাহ আগে কিন্তু তেল মার্কেটে ছিল না, ছিল পিছনের গেট দিয়ে মনে করেন একটু দাম বেশি হইলে আসে, সামনের গেটে বন্ধ, এই ধরনের একটা সিন্ডিকেট ছিল। এইভাবে চললে আসলে ভোগান্তি থাকবে। ঘটনা হইলো আমরা যারা প্রতি কেজিতে যদি 1000 টাকা বাড়ায় ফেলাই, 500 টাকা বাড়ে, যদি 50 টাকা 100 টাকা কমে, ওটা কিন্তু ক্রমার আয়তে পড়ে না। যে সময় ক্রাইসিস লাগে আমরা বাড়াই ফেলাই, 1 কেজি জিরা ছিল 350, এখন 600, প্রতি কেজি 250 টাকা, 250 টাকা বাড়তি। আর যখন আমরা কমাইতে গেছি দেখা গেছে কেজিতে 20 হতে 30 টাকা কমাইছি, বাড়াইতে 250, কমাইতে 50, ও 200 টাকায় থাকি যায় বাড়তি দামটা। এগুলা কিছু কিছু জিনিস আছে সিজনালি ব্যবসা, যখন কাপড়ের ব্যবসাটা একটা পাঞ্জাবি 1200 টাকা পাঞ্জাবি মনে করেন 12,000 পর্যন্ত বিক্রি হইতেছে। তাদের চিন্তা রইল সারা বছরে একবারে আমরা এই সুযোগটা লমু, এই সুযোগে যা নিতে পারি 11 মাস বসে খামো, 15 দিনে এক মাস আমরা কামাই করব। আর মসলা তেল মনে করেন যারা নিত্য প্রয়োজনীয় জিনিস, এদের কিন্তু এই সিস্টেম না। এদের সিস্টেম হইলো কে কার থেকে কত কমে বিক্রি করতে পারবো, ক্রেতারে কত আকর্ষণ করতে পারবো, আনতে পারবো, ওটাই কিন্তু আসলে ছোটো যারা ব্যবসায়ী এরা সর্বসময় এই আশা আশঙ্কা থাকে। যেহেতু যদি একটা দোকানদার 600 টাকার জিনিস 650 টাকা চায়, ক্রেতা কিন্তু আরেক জায়গায় 600 পাইলে ওই দোকানদারের কাছে আসবে না। আর কাপড়ের যে ব্যবসাটা কিন্তু এটা ক্রেতারা আসলে চিনে না, স্টিকার লাগায় রাখে 1200 টাকার কাপড় একটা 12,000 টাকা, কিন্তু চোখে ভালো লাগছে, লাইটিং দেখছে, কিন্তু আসলে ক্রেতা কিন্তু ঠইয়া কিনে যাইতেছে।